নমস্কার বন্ধুরা, নমস্কার আমার সকল চাষি ভাইদেরকে। আজকের একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে ধান বীজ। আমরা যারা বোরো ধানের বীজ ফেলেছি, সেই বোরো ধানের বীজে প্রথম দশ দিনের পরিচর্যা। প্রথম দশটা দিন হচ্ছে খুবই ভাইটাল। বোরো ধানের বীজের যে জীবদ্দশা, তার প্রথম যে দশটা দিন, বীজ ফেলা থেকে দশটা দিন হচ্ছে খুবই ভাইটাল এবং খুবই পরিচর্যার একটা সময়। এই সময় পরিচর্যায় একটু যদি কোনো গণ্ডগোল হয়, একটু যদি কোনো গাফিলতি হয়, তাহলে কিন্তু বীজে নানা রকম সমস্যা দেখা দেয়, বীজ মরতে থাকে। বীজ কিন্তু অঙ্কুরোদ্গম হওয়ার পরেও সেই বীজ থেকে কিন্তু গাছ আমরা দেখতে পাই না, বা সেই বীজ থেকে ধানের গাছ বের হয় না। বীজটা ওই অঙ্কুরোদ্গম হওয়ার পরে জমিতে ফেলে দেওয়ার পরেই মারা পড়ে, এরকম একটা কেস হয়। অনেক সময় কী হয়, পাখিতেও খেয়ে নেয়। যারা বালিহাঁস, সেই বালিহাঁস কিন্তু রাত্রেবেলায় নেমে ধানের বীজ সমস্ত খেয়ে কিন্তু তারা গোটা জমিটা ঘেঁটে দেয়। তো এই সব সমস্যা রয়েছে এই দশ দিনের মধ্যেই। তাই আমাদের কি করতে হবে, এই দশ দিনের পরিচর্যাটা খুবই যত্ন সহকারে করতে হবে। কি করব না করব, কি করলে বীজ মরবে না, কিভাবে বীজে আমরা কিন্তু জল দেব, জল কাটাবো, কিভাবে কি আমরা করব, সেগুলো আজকের ভিডিও আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে, আর ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও একটুখানি সাহায্য করবেন। তো দেখুন, প্রথমত হচ্ছে আমরা বীজটা ফেলছি। আমি বীজে কিভাবে অঙ্কুরোদ্গম করতে হয় একদম সবচেয়ে এফিসিয়েন্ট যে উপায় সেটা আমি কিন্তু দেখিয়েছি। এছাড়াও বীজে অঙ্কুরোদ্গম হওয়ার পরেই যখনই অঙ্কুরগুলো ভালোভাবে নিয়ে নেয়, আমরা বীজটাকে জমিতে ফেলছি। সেই সময় জমিতে আমাদের জল থাকে মোটামুটি এক আঙুল, খুব বেশি হলে এক আঙুল। সেন্টিমিটারের হিসাব করে যদি আমি বলি, প্রায় আপনার মোটামুটি ধরুন ওই পাঁচ সেন্টিমিটার থেকে ছয় সেন্টিমিটার মতো জল আমাদের জমিতে সবসময় থাকে। বীজটা আমরা ফেললাম, ভালোভাবে ছড়াবো এবং এক বিঘা পরিমাণ জমিতে অনেক জায়গায় আট কেজি ব্যবহার করা হয় বীজ, অনেক জায়গায় আবার কিন্তু আপনার দশ কেজি ব্যবহার করা হয়, অনেক জায়গায় বারো কেজি ব্যবহার করা হয়। তো যেখানে যেমন চল রয়েছে সেমনই তেমনই ফেলবেন, কোনো অসুবিধাই নেই। বীজটা ফেললেন, বীজটা ফেলার পরে বীজে কিন্তু আপনার এই যে জলটা রয়েছে এটা এই সময় কাটানো যাবে না। এই জলটা আপনারা কাটিয়ে দেবেন হচ্ছে একটা দিন পরে। সঙ্গে সঙ্গে কাটিয়ে দিলে কি হবে, বীজটা মাটিতে ভালোভাবে ধরবে না। হয়তো আপনার সেভেন্টি টু এইট্টি পারসেন্ট বীজ মাটিতে ধরবে আর টোয়েন্টি পারসেন্ট কিন্তু ওপরে পড়ে শুকিয়ে যাবে। তো এই একটা সমস্যা রয়েছে। না হলে জল কেটে দিলে কী হয়, পাখি বসে না বা আপনার বালি হাঁসে ঘেঁটে দেওয়ার সমস্যাটা থাকে না। কিন্তু জল থাকলে একটুখানি আপনাকে পাহারা দিতে হবে বা আপনাকে একটা হ্যালোজেন বা একটা লাইট কিন্তু জমির মাথায়, এই বীজতলার মাথায় জেলে রাখতেই হবে, না হলে বালি হাঁসে কিন্তু ঘেঁটে দেবে। বা আপনারা গিটে বোম বা যে কোনো এই জাতীয় আপনারা ধানি বোম কিন্তু ফাটিয়ে রাখতেই পারেন, তাতে কোনো পাখি বা বালিহাঁস জমিতে আসবে না।
এরপরে কি হচ্ছে, জমির জলটা আপনারা কাটাবেন কখন না, বীজটা ফেলার ঠিক চব্বিশ থেকে আপনার তিরিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা পরে জলটা কাটাবেন। ধরুন আজ বিকেলে আপনি বীজ ফেলেছেন, পরের দিনে বিকালবেলায় আপনারা কিন্তু জলটা কাটাবেন, বা হয়তো আজ সকালে বীজ ফেলছেন, পরের দিনে গিয়ে ওই বিকেলেই কিন্তু জলটা কাটিয়ে দেবেন। এবং যেন লক্ষ্য রাখবেন সন্ধ্যার আগে জলটা সমস্তটা বেরিয়ে যায়, কারণ রাত্রিরের দিকে না হলে বালি হাঁসে কিন্তু ঘেঁটে দেবে। তো এই হচ্ছে ব্যাপার, সমস্ত জলটা ভালোভাবে কাটিয়ে দেবেন। যদি যেখানটা দেখছেন জল ভালোভাবে বেরোয়নি, জল জমে আছে, সেখানটা কিন্তু কোনো একটা লাঠি হোক বা কোনো একটা কিছু দিয়ে নালার মতো কেটে দেবেন, বা হাতে করে আপনারা কিন্তু দুদিকের কাদাটা সরিয়ে নালার মতো কেটে জলটাকে খুব ভালোভাবে বের করে দেবেন। বের করে দেওয়ার পরে এই জমিতে আপনারা এরপরে কিন্তু দুই দিন কোনো জল দেবেন না, দুই দিন একদম এইভাবে পড়ে থাকবে। আর একটু লক্ষ্য রাখবেন যেন পাখি বা বালিহাঁস যেন জমিতে না নামে, কোনো ওষুধ কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপরে কি করছেন, এরপরে আপনারা দুই দিন পরে যে যে ঘাইগুলো কেটেছিলেন সমস্তটা বেঁধে দিয়ে এরকমভাবে কিন্তু জল ভরে দেবেন। দেখুন আমি জল ভরেই দিয়েছি, অঙ্কুরগুলো আপনারা নিচেই একটুখানি লক্ষ্য করলে দেখতে পাবেন অঙ্কুরগুলো সবই কিন্তু এখনও জীবন্ত রয়েছে, এখনও কিন্তু মাটির সঙ্গে তেমনভাবে ধরেনি, ধরে যাবে, কোনো সমস্যা নেই। এরপরে এই জলটা আমি যেটা দিয়েছি এই জলটা আবার কিন্তু আজ সকালে এই জলটা ভরেছি, আবার বিকেলবেলায় কেটে আমি বার করে দেবো। এইভাবে চলবে আমার হচ্ছে মোটামুটি এক সপ্তাহ। এক সপ্তাহ কিন্তু এই জল ভরবো আর জল কেটে বের করব। এইভাবে করব। কেন করছি? কারণ যাতে বীজটা শুকিয়ে না যায়। উপরে ডাইরেক্ট যদি পড়ে থাকে সূর্যের তাপে কিন্তু বীজটার অঙ্কুরটা শুকিয়ে মরে যেতে পারে, অথবা যদি আমরা সাত দিনই জল ভরে রেখে দিই, জলটা না কাটাই, সেক্ষেত্রে সমস্যাটা কী হবে, বীজটা কিন্তু আপনার জলের তলায় পচে নষ্ট হবে। তো এই একটা সমস্যা রয়েছে, তাই জল ভরবো আর জল কাটিয়ে বের করে দেবো, এই হচ্ছে প্রধান একটা নিয়ম। যেটা করলে কি হবে, আপনার কিন্তু প্রায় আপনার নাইনটি টু হান্ড্রেড পারসেন্ট অবধি যে অঙ্কুরোদ্গমযুক্ত বীজটা আপনি জমিতে ফেলেছেন সেটা আপনার পরিণত চারা গাছে কিন্তু তৈরি হবে যাবে এবং কোনো সমস্যা হবে না, বীজ একটাও মরবেও না। এরপরে হচ্ছে আমরা এই সাত দিন পেরিয়ে যাচ্ছে, সাত দিন পেরিয়ে গেলেই যখনই দেখব আমাদের বীজের যে ডগাটা একটুখানি সবুজ ভাব নিচ্ছে, একটুখানি চারাটা বুঝতে পারছি যে হ্যাঁ সবুজ হয়েছে জমিটা, এবং এই যে অঙ্কুরটা ছিল সেটা সবুজ হয়ে উপরের দিকে উঠেছে প্রায় আপনার ওই এক সেন্টিমিটার পর্যন্ত। এই সময় আমরা কি করব না, এই সময় আমরা জমিতে ছাই ছড়িয়ে দেবো, যেটা আমরা মিলের ছাই আমরা পেয়ে থাকি, সেখানে মিলের ছাই আমরা ছড়াবো এবং উপরে খুব পাতলা করে ছড়িয়ে দেবো। এটা ছড়ালে কী হবে, এটা ছড়ালে কিন্তু জমিটা যে বীজটা রয়েছে সেটা আপনার ছাইয়ের তলায় থাকছে। আর কি হচ্ছে, দ্বিতীয় সুবিধাটা কি হচ্ছে, সে শিকড়টা খুব ভালোভাবে মেলতে পারবে। জমিতে যখন আপনি বীজ টানবেন এবং পরবর্তী জমিতে রোয়াবেন তখন বীজটা খুব সহজে মাটি থেকে উঠে আসবে, শিকড়টা ছাইয়ের উপরের দিকেই কিন্তু থাকবে। আর হচ্ছে আপনার মাটি খুব নরম থাকবে। এটা হচ্ছে একটা প্রধান সুবিধা। দ্বিতীয় সুবিধা কি না, বীজটা কিন্তু একটু গরম থাকবে। এখন এত ঠান্ডা, কনকনে ঠান্ডার ওয়েদার, এবং বীজ যদি খুব ঠান্ডা দেখছেন হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া আসছে, উত্তরের হাওয়া, বীজ কিন্তু লাল হয়ে যায় বা মারাও যায়। যদি ছাই দিয়ে দেন এই সময়, তাহলে কী হবে, বীজটা হালকা একটু জমিটা গরম রাখবে, ওই ছাইটা ছাইটা জমিকে গরম রাখবে, বীজটা হালকা একটু গরমের মধ্যে থাকবে এবং দারুণভাবে কিন্তু সেই বীজটা বেড়ে উঠবে। কোনো লাল হওয়ারও সম্ভাবনা দেখতে পাবেন না। আর যদিও দেখতে পান এই সময় দশ দিনের মধ্যে আশা করছি কোনো বীজ আপনার লাল হবে না। যদি হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ব্যাভিস্টিন এবং তার সঙ্গে প্লান্টোমাইসিন, খুব অল্প ডোজে। ব্যাভিস্টিন আপনারা যদি নেন সেক্ষেত্রে খুব বেশি হলে আপনারা কুড়ি গ্রাম প্রতি ব্যারেলে নেবেন, পনেরো বা ষোলো লিটারের ড্রামে। আর প্লান্টোমাইসিন নেবেন আপনারা আট গ্রাম প্রতি ব্যারেলে নিয়ে স্প্রে করবেন। দশ দিনের এইদিকে স্প্রেটা দরকার পড়ে না, দশ দিন পেরোলেই তবে স্প্রেটা দেবেন। আর তার আগে যাদের একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বীজ অঙ্কুরোদ্গম হওয়ার পরে জমিতে ছড়িয়েছেন, ছড়ানোর পরে বীজটা মারা গেছে। বীজ মারা যাওয়ার প্রধান যে কারণ সেটা আপনাকে বললাম, যদি আপনার বীজটা কাদার তলায় ঢাকা পড়ে যায় তাহলে মারা পড়বে। যদি বীজটাতে আপনি জল না কাটিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু বীজটা মারা পড়বে। আর যদি বীজের মধ্যে আগের থেকে বীজের মধ্যেই কোনো রকম ধসা জাতীয় রোগ থেকে থাকে, অর্থাৎ আক্রান্ত বীজ বা আপনার রোগগ্রস্ত বীজ যদি আপনি জমিতে ছড়িয়ে থাকেন সেক্ষেত্রে বীজটা মারা পড়বে, নচেত কোনোভাবেই মরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই বা কোনো কিন্তু এইখানে সমস্যা হয় না। তবে যদি দেখতে পাচ্ছেন টুকটাক একটু আধটু বীজ কিন্তু এইভাবে শুকিয়ে মরে যাচ্ছে বা আপনারা ছড়ানোর পরে মরে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা কিন্তু বীজ নতুন করে তো আপনাকে আবার ছড়াতে হবে, সেক্ষেত্রে আপনারা বীজটা শোধন করে ছড়াবেন, ব্যাভিস্টিন মিশিয়ে বীজটা শোধন করবেন, অথবা আপনারা স্প্রিন্ট দিয়ে কিন্তু বীজটা শোধন করে ভিজিয়ে তারপরে কিন্তু বীজটা ছড়াবেন, তাতে করে এই মরা রোগটা কিন্তু আসে না। এখন আমি যদি আপনাদেরকে বলি এই সময় আপনারা ব্যাভিস্টিন স্প্রে করে দিন উপরে, বা হয়তো আপনারা প্লান্টোমাইসিন স্প্রে করে দিন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে কি, অঙ্কুরোদ্গম যেটা ছিল সেটা নষ্ট হয়ে যাওয়ার ভয় রয়েছে। এখন তাই কোনো রকম স্প্রে দেওয়া যাবে না আপাতত, যত দিন না এই বীজটা একটু সবুজ বর্ণ ধারণ করছে। সবুজ বর্ণ ধারণ করার পরে এবারে নিশ্চিন্তে আপনারা কম ডোজে যে কোনো ওষুধ স্প্রে করতে পারেন, কিন্তু বীজ সবুজ হওয়ার আগেই সাদা অবস্থায় স্প্রে করে দিলেই কী হবে জানেন, বীজটা কিন্তু এখানটা শুকিয়ে যাবে এবং কলটা মরে যাবে, বীজটা মারা যাবে এবং আপনার পুরো জমিটা কিন্তু নষ্ট হবে। তাই এই সময় স্প্রেটা অ্যাভয়েড করবেন। যদি দেখছেন বীজ মারা যাচ্ছে সেক্ষেত্রে জল ব্যবস্থাপনাটা ঠিকঠাক রাখবেন, যে কটা বীজ আপনার জীবন্ত রয়েছে সেগুলো আপনার ঠিকঠাকই থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কী হবে না, নতুন করে উপর থেকে আবার যদি আপনার কাদাটা যদি থেকে থাকে জমিতে, উপর থেকে আবার নতুন করে বীজ অঙ্কুরোদ্গম করে আপনি ছড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু বীজটা খুব ভালোভাবে মাটির সঙ্গে ধরে যাবে। আর যে যে পদ্ধতিতে বললাম জল কাটাবেন, ছাই দেবেন, বীজ একটাও মরবে না, একটাও কিন্তু নষ্ট হবে না।
পদ্ধতি হচ্ছে কি না, বীজ মরতে শুরু করলে তার কোনো কিন্তু উপায় নেই, কিন্তু তার আগে অবধি ব্যবস্থাপনা যদি ঠিকঠাক নেন, পরিচর্যা যদি আগে ঠিকঠাক করে থাকেন, বীজ কিন্তু একটাও মরার সম্ভাবনা থাকে না। এটাই হচ্ছে মোদ্দা কথা। তো আজকের ভিডিও এটুকুই ছিল। আমি আশা করব ভিডিওটা থেকে আপনাদের কিছু উপকারে আসবে, বা আপনাদের যারা বীজ ফেলেছেন তাদের বীজটা খুব সুষ্ঠুভাবে বেড়ে উঠবে, সুন্দরভাবে বীজ তৈরি হবে, এটুকুই আমার চাওয়া। ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে বোরো ধানের সমস্ত পরিচর্যা আমার চ্যানেলে আসবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের ভিডিওয়।